গাইজ, আমি আজকে আপনাদেরকে একটা গল্প দিয়ে শুরু করতে চাই। গল্পটি হচ্ছে নিয়ত। একটি ছেলে একটি সময় নিয়ত করলো কিছু মানুষের পাশে দাঁড়াবে, 100 জন মানুষের পাশে দাঁড়াবে, কিন্তু তার পক্ষে, সেই ছেলেটির পক্ষে কখনোই সম্ভব হলো না এই কাজটি করার। কিন্তু ছেলেটি হাল ছেড়ে দিয়েছিল কিন্তু দেয়নি। ছেলেটি পোস্ট করলো, বিকাশ নাম্বার দিল, বিকাশ নাম্বারে 20 টাকা 30 টাকা করে আসতে থাকলো, কিন্তু বাট তার বাজেট ছিল প্রায় অনেক বেশি, এটি মোটেও পূরণ হওয়া সম্ভব ছিল না। কিন্তু পরবর্তীতে ছেলেটি হাল ছাড়েনি, চেষ্টা করেই গেছে, করেই গেছে, করেই গেছে, করে গেছে, এবং ফলাফল কি জানেন? অবশেষে সেই ছেলেটি কামিয়াব হয়েছে, সেই ছেলেটি জিততে পেরেছে। হ্যাঁ গাইস, সেই ছেলেটি আর কেউ না, সেই ছেলেটি হচ্ছে আমি। Hey guys, আসসালামু আলাইকুম, it's Shahriar Nahian and welcome to Shahriar Nahian official YouTube channel and watching Shahriar Nahian vlog. So yeah, আজকের ভিডিও হচ্ছে থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছে এটা একটি শো অফ ভিডিও। না না না, শো অফ ভিডিও না গাইস, আপনাদের যে সাপোর্ট, আপনারা যে আমাকে বিশ্বাস করে যে আপনাদের টাকাটা দিয়েছেন, সেই টাকাটার আজকে যে কাজটা আমরা করতে সেটার খালি একটা মেমো হিসেবে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। সো আমাদের সাথে আছে কে কে, চলুন দেখে আসি। প্রথমে আছে আমার সাথে ইস্তেক ফারাবি অমি, সব থেকে লেট পারসন, মানে প্রায় 1 ঘন্টা লেট, এর জন্য একটা। এখানে আছে তাহমিদ ভাই, say hi to my vlog. হ্যাঁ তো সাবাস। দেন তারপর আছে এখানে হচ্ছে কে, মোটি।
ওই যাবে, মোটি যাবে।
কে না, মোটি যাবে না, মোটি যাবে না। ওকে, তুমি যাবো না, তুমি বাড়িতে থাকো, তোমার বেবি হয়েছে। দেন এখানে আছে আমার ফ্রেন্ড সাইমন। সাইমন, তোমাকে কোন ভ্লগে দেখেছে লাস্ট গাইস বলো? প্রথম মানে শীত বস্ত্র বিতরণের ভ্লগে। এন্ড এখানে আছে আমার অসহায় মামা অমে, এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। মামার জন্য একটা সং লাগানো উচিত না?
লাগাও লাগাও লাগাও।
মামা, আপনার জন্য একটা স্যাড সং। এখানে আমাদের কম্বল রেডি এন্ড রাইট now আমরা যাব কোথায়? নিচে আমাদের রিক্সা দাঁড়িয়ে আছে এন্ড রাইট now আমাদেরকে যেতে হবে। So let's enjoy the vlog and let's enjoy some cinematics. Gimbal নিচ্ছে না, জাস্ট ফোন যাচ্ছে, কজ এটা শো ভিডিও না তো, কজ তারা খারাপ ভাবে গাইস। সো সাইমন, ওটা আমারে। সো let's go সবাই।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته है नूरे सहर चेहरे से तेरे और शब की रौनक ज़ुल्फ़ों से। अल्लाहु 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 अल्लाह अल्लाहु अल्लाहु अल्लाह। कंज़ करमी मौलन निअमी हदल उममी लिशरीअती नेमत का खज़ीना है मौला गंजीना रहमत है आका हादी है तमामी उम्मत के और रहनुमा है शरीयत के। अल्लाहु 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 अल्लाह अल्लाह।
ভিডিও অন করেছি, হ্যাঁ ভিডিও অন করলাম।
তো আমরা আছি কোথায়? টার্মিনাল স্টেশনের পাশে, মানে ভিতরে কোয়ার্টারের ভিতরে।
স্টেশনের পাশে, কোয়ার্টারের ভেতরে, কোয়ার্টার।
তো এখানে যাই, I don't know এখানে কি হবে। আমরা এখানে ভাবছি যে কয়েকজন আছে এখানে, তো এখানে দেখবো, চেক করবো, দেন তারপর ওইখান থেকে আমরা যাবো না, ডাইরেক্ট কম্বল অর্ডার দিব যে এত পিস কম্বল নিয়ে। বাট ওইখানের কারো নাম্বার আমার কাছে নাই।
বিষয় হলো এখানে ছিনতাইকারীর রিস্ক আছে, বুঝলা?
কোথায়?
এই জায়গাতে
তো তাহলে কি আমাদের যাওয়া সেফ?
আমাদেরকে টিম নিয়ে আসতে হবে, বুঝলা? এভাবে একা একা আসা যাবে না। ভিডিওটা অফ করলাম।
বলছিল ওটা কি রেকর্ড এসেছিল?
হ্যাঁ,
মানে এই এরিয়াটা খুবই রিস্কি, আপনারা দেখতে পাচ্ছেন কত পরিমাণ শুনছেন, একটু দেখাও।
আমি তো নিজে একবার ছিনতাইকারীর কবলে পড়েছিলাম।
এইটা টার্মিনাল হচ্ছে আপনার ওই কি বলে টার্মিনাল নাকি?
হুম।
তো এই জায়গাতে হচ্ছে একটু রিস্ক আছে, that's why আমরা এখানে আর ইয়া করলাম না, যেহেতু আমি আর অমি আছি, আর আমাদের কাছে অনেক দামি দামি, আমার কাছে আইফোন আছে, আমার কাছেও অ্যান্ড্রয়েড আছে, সেই জন্য আমরা এখানে গেলাম না ভেতরে। সো আমরা এখন মুভ করছি, ছিনতাইকারীর কবলে পড়া যাবে না।
তো আলো আসছে
হ্যাঁ মোটামুটি।
ফ্ল্যাশ ধরে ফোনে। সো রাইট now guys, আমরা হচ্ছে আমাদের সব প্রোগ্রাম শেষ করলাম।
সে মামা যাও আসো,
সেমা আসো আসো। তো সব প্রোগ্রাম শেষ করলাম, তো এখন তুমি ধরো।
সামনে থেকে ধরো লাইটটা।
তো সব প্রোগ্রাম শেষ করলাম। এখানে আছে আমার সিয়াম মামা, শ্রদ্ধেয় মামা। মামা কেমন আছেন?
ভালো আছি।
কেমন লাগলো আজকের প্রোগ্রাম বলেন? সামনে সামনে।
খুব ভালো লাগলো, সবাইকে কম্বল দিলা,
আর
এটা একটা জনহিতকর কাজ।
হ্যাঁ
কম্বল দিয়ে সাহায্য করলা, ব্লগের মানুষের জন্য ভালো হলো।
জি। সো মামা হচ্ছে, আমার মামা হচ্ছে বিয়ে করতে চাই।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন।
যারা যারা মানে পাত্রী আসেন আমার ব্লগে, সুন্দর সুন্দর পাত্রী, আমি নাম বলছি না, আবার এই ব্লগার একজন দেখে তারা যদি বিয়ে করতে চান মামাকে করতে পারেন। তাকে বিয়ে করলে পাবেন কি কি পাবো আমি? কয়তলা বাড়ি?
চারতলা।
মেয়ের।
চারতলা। এইখানে আছে আমার অনেক প্রিয় একটা ভাই তাহমিদ ভাই, যে সবসময় একদম কম্বলের মধ্যে থাকে। আমি জানি না কেন, আবার এর মধ্যে একটা রহস্য আছে জানেন গাইজ, এ বলে খালি গায়ে নাকি জ্যাকেট পরে।
হ্যাঁ তাই ভাই
মানে সেদিন নোমান ওর বিয়েতে গেছি, তো কে জানি বলছে এ তাহমিদ তুই বলে খালি গায়ে জ্যাকেট পরিস, মানে এরকম একটা বিষয়।
দিয়ে।
তো ইয়া, আর ক্যামেরা পিছনে হচ্ছে অমি। সো অমি কিছু বলো, তোমার ফোনে তুমি নিজেই ফ্ল্যাশ ধরো তোমার মুখে।
হ্যাঁ কি বলবো বলো, আমার তো অবস্থা হেবি খারাপ ঠান্ডাতে।
ঠান্ডা আমাদেরও লাগছে ভাই।
চিন্তা করো ওই মানুষগুলো কি করে থাকে, ওদের কতটা উপকার করলাম আজকে।
হ্যাঁ আমরা কয়টা কম্বল নিয়ে শুয়ে থাকতে পারি, তাও ঠান্ডা লাগে আমাদের স্টিল।
হ্যাঁ তাও মানে গরিব অসহায়।
অবস্থা নিয়ে শুয়ে আছে গাইজ, এমন পরিমাণ খারাপ লাগে। বাট স্টেশনে গেছিলাম আমরা, যখন স্টেশনে যেয়ে দেখতেছি যে হচ্ছে স্টেশনে হিউজ পরিমাণ মানুষ, মানে 100+ মানুষ। তো সেইখানে অলমোস্ট আমাদের কাছে তখন কম্বল ছিল 30 প্লাস, রাইট?
হ্যাঁ
তো এই পরিস্থিতিতে আমরা আর কি করবো গাইজ, আমাদের তো তখন আর সম্ভব না, কারণ 100 মানুষের জন্য যদি আমি কি বলে 30 জনের জন্য যদি আমি 70 জনের দোয়া গুণা নিই, বদদোয়া নিই, সেটা তো আমার জন্য হবে না, কিংবা আমার টিমের জন্য সেটা কখনোই সৌভাগ্যকর হবে না, না?
হুম।
তো তামিদ ভাই কিছু বলো ক্যামেরাতে, তো অপমান গেল বলো।
<laughs> কি বলবো বলো, ভালো কাজ করেছে। নাহিয়ানের জন্য সবাই দোয়া করবেন আর নাহিয়ানের পাশে থাকার চেষ্টা করবেন।
সো গাইস, প্রায় 6টি মাস পরে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার। জানি না ভিডিওটা কেমন লেগেছে, কজ কিছু ব্যস্ততার কারণে এই ভিডিওটা এডিট করা হয়নি, এডিট করার সুযোগ সময় পাইনি, কিংবা আদার্স আরও ঝামেলার কারণে হয়তো এডিট করা হয়নি। বাট এখন থেকে ইনশাআল্লাহ রেগুলার ভিডিও পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অ্যান্ড এটা কোনো শো ভিডিও না, এটা জাস্ট আপনাদের কাছে একটা মেসেজ, কজ এইখানে অনেক বেশি মানুষের ইনভেস্টমেন্ট আছে, অনেক বেশি মানুষ টাকা এখানে ইনভেস্ট করেছে। অ্যান্ড আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। অ্যান্ড কেউ এটা শোভাবে নেবেন না, কজ এখানে আমার এখানে ইনভেস্টমেন্ট নেই, এখানে অনেকজনের ইনভেস্টমেন্ট আছে, তার জন্য তাদেরকে যাতে বিশ্বাসটা আমার উপর রাখতে পারে এই জন্য এই ভিডিওটা করা, তার থেকে বেশি কিছুই না। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওটা আপনারা যতক্ষণ দেখছেন ততক্ষণ আমি ঢাকার জন্য রওনা হয়ে গেছি। অ্যান্ড ঢাকাতে আরও জোস জোস ভ্লগ আসবে, ততদিন পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। অ্যান্ড ঢাকার জোস জোস ভ্লগ দেখতে গেলে এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে অ্যান্ড লাইক আইকনে ক্লিক করতে হবে। সো সৌভাবে নেবেন না কেউ, কিছু মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, পারলে আপনারাও পাশে দাঁড়াবেন। এটা একটা জাস্ট মেসেজ আপনাদের প্রতি গাইস, কজ আমি হয়তো আমাদের সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটারদের তাদেরকে দেখে শিখেছি, অ্যান্ড আমার থেকে যারা জুনিয়র কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা সামনে আসছে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে, তাদেরও তো কিছু শেখা লাগবে, রাইট? তাদের যদি আমরা না শেখাই তাহলে কার কাছে শিখবে বলেন? তাদেরও তো আমরা সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটার। সো হয়তো এটা থেকে যদি আরও 10টা মানুষ শিখতে পারে কিংবা আরও যদি ছোটো বাচ্চারা শিখতে পারে, সেই ক্ষেত্রে সেই জন্য আমি এই সব একবার না 100 বার করতে রাজি, 1000 বার করতে রাজি, লাখো বার করতে রাজি। যদি আমার এই শোফের মাধ্যম দিয়ে যদি কেউ উপকার হয়, কেউ যদি আমার থেকে ইন্সপায়ার হয়, সেক্ষেত্রে আমি এটা একবার না 1 লাখ বার করবো। So yeah, no more to the thanks for watching. If you like the video, don't forget to smash the subscribe button. So এখন থেকে ইনশাআল্লাহ back to back back to back back to back vlog আসবেই। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, have fun, piece, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে সাহায্য করতে এসেছি, তা আমাদের সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে।
আমাদের
আঙ্কেল শুনেন, আপনি সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে আপনাদের পাশে দাঁড়াতে পারি। আমি ছোট মানুষ হিসেবে আপনাদের চেষ্টা করেছি আপনাদেরকে সাহায্য করার। আমার বয়স এখনো 18 হয়নি এখনো।
তা তো শুকরিয়া রে বাপ।
এটা আমার বন্ধু, ওখানে বন্ধু আছে, মামা আছে, তো আপনি চেষ্টা করবেন। জি আচ্ছা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। গায়ে দেন, হ্যাঁ ভালো করে গায়ে দেন, সুন্দর করে গায়ে দেন। হ্যাঁ খুলেন পরে খুলেন, এদিকে আসেন, আমি গায়ে দিয়ে দিই, এদিকে আসেন।
বাপ মা মরে গেছে, খুব কষ্ট হয় গো, কাজের নাই, বাপ মা মরে গেছে, অনেক কষ্ট।
কেন ভিক্ষা করে কেন খাবেন?
কে রিক্সা চালাচ্ছে? এটা কে?
বাইকার গায়ে তখন রিক্সাওয়ালা গাইজ,
আগে আসো, আগে আসো, আগে আসো।
কাজ কাম না থাকলে আমরা যা করি, এখন কোত কোত ঘুরে বেড়াচ্ছি।
আপনি যেটার দাম দিলেন 1, 8, 9, 10, 11, 12, 13, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
যাতে দুইজন যেতে পারে এই ব্যবস্থাটা করবেন।
দুজন যাবেন স্কাই সামনে বসে যাবে।
তামিদ ভাই।
কিছু চলে গেছে। ইয়ার কই 30টা, আর বাকি 30টা কই? আমি 30।
দাঁড়িয়েছেন কেন?